আমি আজকে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব। এখানে মাছ, আদা, জিরা, গরম মশলা, পেঁয়াজ, রসুন পেস্ট করা ও ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, গরম মশলা সবই দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নেব। তেল দিয়ে দিলাম, লবণ। এখানে মুসুরি ডাল, মুগ ডাল, খেসারি ডাল, প্লেন ডাল, বুট ডাল, আলু, রসুন, সব ডাল একসাথে ধুয়ে নিলাম। মাছটাকে ভালো করে ভুনা করে নেব। তেজপাতা দিয়ে দিলাম। সকালে খিচুড়ি করেছিলাম। কয়েকটা কাঁচা ঝাল দিয়ে দিলাম।
মন খালি খালি তুই তুই করে, তুই তুই করে, তুই তুই করে। এ বুকে চোরা বালি চুই চুই করে, ছুঁই ছুঁই করে, তুই তুই করে। এখন
আমি ডালগুলো দিয়ে দিলাম। মাছটা কষানোর পর ভালো করে এটাকে কষিয়ে নেব ডাল সহ। দেখেন তো কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। এরকম করে ডাল রান্না করলে এক প্রকার বলতে পারেন মেজবানি ডাল। মাংস দিয়ে করা যায়, গরুর মাথা, খাসির মাথা দিয়ে করা যায় এবং মাছের মাথা দিয়েও করা যায়, খুব টেস্ট হয়। বাকিটা দেখবেন পরবর্তী ভিডিওতে রান্নার শেষে। এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।